Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং এছাড়া যে সমস্ত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী রয়েছেন সকলের জন্য। তো অ্যাকচুয়ালিতে সে আপডেটটা কি সেটা কিন্তু আমরা আলোচনা করব। সেখানে হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যারা রয়েছে বা এছাড়া চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন, তো তাদের কিন্তু স্থায়ীকরণ করানো হতে পারে। এ নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে আমরা আলোচনা করব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকেও যে আগে একটা নোটিফিকেশন রিলিজ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী যারা রয়েছেন সকলকেই স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো সেই দশ হাজার টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদের কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে নাকি তাদের স্মার্টফোনটি হাতে দেওয়া হবে, এই বিষয় নিয়েও একটা লেটেস্ট ইনফরমেশন উঠে আসছে, যেটাও আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও ছোটো মোটো দুটো আপডেট রয়েছে যে ইনসেন্টিভ নিয়ে, তো সেগুলো অবশ্যই আলোচনা করবো ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যে বিষয়টা আমরা এখানে আলোচনা করব সেটা মনে করো যে স্মার্টফোনটা নিয়ে, ঠিক আছে? কারণ যে বিষয়টা নিয়ে অনেক কর্মীদের মধ্যে একটা অবশ্যই একটা কিউরিওসিটি রয়েছে, কারণ দীর্ঘ দু তিন বছর হয়ে গেল যে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার মানে স্টেট গভর্নমেন্টের তরফ থেকেও এ নিয়ে বারবার করে বলা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার টাকা করে স্মার্টফোনে দেওয়া হবে। বারবারই এই বিষয়টা উঠে আসছিল, কারণ প্রতিনিয়ত অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ করতে হচ্ছে, কিন্তু সেই দিকে দেখতে গেলে স্মার্টফোন কিন্তু কাউকে এখনও পর্যন্ত প্রোভাইড করা হয়নি। হ্যাঁ, যদিও কিনা অল ওভার ইন্ডিয়া বেসিসে যদি দেখা যায় কিছু কিছু রাজ্য রয়েছে যে রাজ্যতে দেওয়া হয়েছিল, বাট পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত কোনো স্মার্টফোন দেওয়া হয়নি অঙ্গনওয়াড়ি কর্মীদের। শুধুমাত্র সেটার ঘোষণাই করা হয়েছে, যা রীতিমতো আমরা দেখেছিলাম প্রথমত আট হাজার টাকা করে ঘোষণা করা হয়েছিল এবং পরবর্তী সময় সেটাকে রিভাইজ করে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এবং পরবর্তী সময় সেখানে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন এই বিষয়টাও তুলে দেখেছিলাম যে ফাইভ জি এনাবেল হ্যান্ডসেটের কথা কিন্তু বলা হয়েছে, মানে সে টাকাটা তোমাদের দেওয়া হোক বা স্মার্টফোন দেওয়া হোক না কেন সেখানে কিন্তু ফাইভ জি এনাবেল হতে হবে। এবং এই বিষয়টা আমরা অবশ্যই জানি যে দশ হাজার টাকার মধ্যে তেমন কোনো ফাইভ জি ফোন কিন্তু পাওয়াটা খুবই একদম মনে করো বলতে পারো যে একটা ডিফিকাল্ট, ঠিক আছে? তো সেক্ষেত্রে এত কিছু ফিচার্স থাকতে হবে এবং টাকাও কম দেওয়া হবে, তো এটা একটা সংশয় অবশ্যই কর্মীদের মধ্যে রয়েছে। যাই হোক, সেটা বিষয় নয়, কিন্তু দশ হাজার টাকায় যদি দেওয়া হয় তাহলে পরেও কিন্তু কর্মীরা অনেকটা স্বস্তি ফিল করে। কারণ অনেকের স্মার্টফোন এমনও রয়েছে যে স্মার্টফোন মনে করে হ্যাং করে বা অনেক পুরনো হ্যান্ডসেট মানে মোবাইল ফোন যেটার উপর তারা কাজ চালিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে স্মার্টফোনটা টাকাটা দেওয়া হোক বা স্মার্টফোন দেওয়া হোক কর্মীদের জন্য এটা অবশ্যই একটা হেল্প অবশ্যই হবে। তো সেক্ষেত্রে সেটা কিন্তু তোমাদের সম্ভবত আগস্ট মাসে দেওয়া হতে পারে বা এটা নোটিফিকেশন রিলিজ করা হতে পারে, যেটা জানা যাচ্ছে। এবং সেখানে বিস্তারিতভাবে করে কবে থেকে দেওয়া হবে এবং এটার প্রক্রিয়াটা কী হতে পারে সমস্ত তথ্য কিন্তু উঠে আসবে। তো আগস্ট মাস পর্যন্ত তোমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, যদিও কিনা এটা জুন মাস চলছে, সো এক দেড় মাসের ব্যাপার রয়েছে। সো এক দেড় মাস পর মধ্যে তোমাদের কিন্তু এই আপডেটগুলো তোমরা পেয়ে যেতে চলেছ স্মার্টফোন রিগার্ডিং। তো যাই হোক, দ্বিতীয়ত যে বিষয়টি মেন যেটা, যে স্থায়ীকরণ। তো দেখো, স্থায়ীকরণ নিয়ে বিভিন্ন রাজ্য সরকার তরফ থেকে বলা হয়েছিল যে স্থায়ীকরণ করানো হবে এবং এটাও আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে কর্মীদেরকে স্থায়ীকরণ নিয়ে বিভিন্ন কথা উঠে আসছে। তো দেখো, স্থায়ীকরণ করানো হলে পরে কিন্তু যদি পার্মানেন্ট করা হয় তাহলে তো সতেরো আঠারো হাজার টাকা বেতন কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়। আমার কারণ জানি যে নর্মাল যে স্টাফ যারা চাকরিতে জয়েন করছেন, সে গ্রুপ ডি পোস্টেরই হোক বা যে পোস্টেরই হোক, তো সেক্ষেত্রে কিন্তু তাদের বেতন আঠারো থেকে একুশ হাজার টাকার মতন স্টার্টিং স্যালারি হয়। তো সেক্ষেত্রে তো সতেরো আঠারো হাজার টাকা কিন্তু কর্মীরা পাবেন যদি তাদেরকে সরাসরিভাবে করে পার্মানেন্ট করা হয়। তো পার্মানেন্ট নিয়ে কিন্তু অবশ্যই যেহেতু এটা কেন্দ্র এবং রাজ্য যুগ্মভাবে করে সেন্টারগুলোকে চালানো হয়, মানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে মানে সেন্টার অঙ্গ।